শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখুন, সেই জুঁই ফুল আমার কাছে এখনো ফোটে আর খুব সুন্দর সেন্ট। এই বর্ষাতেও মানে ফোটে, খুব ভালো ফোটে এটা। তো দেখুন, আমি রান্নাঘরে এসে গেছি, সব মানে ফুল টুল সব ইয়ে করে তারপরে চা খাইনি এখনো। আর ঘরের মধ্যে যা যা কাজ ছিল সব সেরে দেখুন রান্নাঘরে এসেছি। যে প্রথমে ডালটা বসিয়ে নেব, আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর আকাশে দেখুন মেঘ করে আছে কিরকম। তো আজকে মসুর ডাল করব আর সবজি দিয়ে করব। দেখুন আমি কিছু সবজি নিয়ে নিয়েছি আর মসুর ডাল, পেঁয়াজ নিয়েছি। তো তেল দিয়ে কড়াইয়ের মধ্যে এই সবজিগুলো সব নেড়ে নেব। তো পাঁচ ফোড়ন দিয়ে নিলাম। এবার একটু পেঁয়াজটা বা আদা রসুন দিয়ে দিয়েছি, একটু নেড়ে নেবো, তারপরে সবজিটা দেবো। বেশি লাল করবো না, হালকা করে ভাজবো। তো তারপরে পেঁপেটা দিয়ে নিলাম। তারপরে পেঁপের আবার একটু না নাড়লে গন্ধ আসছে কিরকম একটা কাঁচা কাঁচা। তো একে একে সবগুলো দিয়ে দিলাম। তার মধ্যে একটু কুমড়ো দিলাম। কুমড়োটা কেন দিলাম বলতো, ডালটা না কুমড়ো দিলে বেশ গ্রেভি টাইপের হয়। কুমড়োটা তো খুব নরম ও তাড়াতাড়ি একটু মানে সেদ্ধ হয়ে যায়, আর ডালটা ভীষণ গ্রেভি গ্রেভি লাগে, টেস্টও হয়। আপনারাও করে দেখবেন, খুব ভালো লাগবে। এই ডালটার সঙ্গে মুড়ি, এই সরি মানে ভাত, তারপরে রুটি, এই সমস্তও খাওয়া যায়। আর এই যে সবজি নিয়ে এলো, বাজারে গেছিল, একটু কচু শাকও এনেছি, যেহেতু ইলিশ মাছ আছে তো ইলিশ মাছের মাথাটা দিয়ে করব। তো ডাল টাল দিয়ে আমি একবারে সেদ্ধ ইয়ে করে নিলাম। তো চলুন হচ্ছে চা খেয়ে নিচ্ছি। আমার হাজবেন্ড তো চা খেয়ে ও বাজারে গেছিলো, তখন আমি ফুল টুল আনতে গেছিলাম, এসে দেখি যে নেই, চা খেয়ে চলে গেছে। তো তারপরে আবার চা করেছি। আর এই যে টিফিন বানিয়ে দিচ্ছি ওকে, একটু সুজির উপমা করব, সবজি টবজি দিয়ে নোনতা সুজির মতন। তো বাদাম আর সুজি একসঙ্গে বেঁধে নিচ্ছি। আর বাদামটা আমি একটু ক্রাশ করে নেবো, ওই হামাল দিস্তা আছে ছোট একটা, তো ওইটাতে। তো দেখুন একটু বেশ লাল করে ভেজে নেব। তো আমার ভাজা হয়ে গেছে। এবার ডালগুলোকে একটু আলাদা করে নেব। আর এই এই যে দেখুন হামাল দিস্তার মধ্যে আমি একটু বেছে নিচ্ছি।
তো একটু অলিভ অয়েল দিয়ে দেবো, তার মধ্যে সবজিগুলো একটু সর্ষে ফোড়ন দিলাম, তারপরে এই যে আলু, তার পেঁয়াজ সব দিয়ে নেবো। একটু পেঁয়াজও দিয়ে আমি বেশ টেস্টি হয়, আলুর সঙ্গে যদি পেঁয়াজ ভাজা হয় না ভীষণ টেস্টি লাগে। তো দেখুন পেঁয়াজ টেয়াজ সব দিয়ে একদম ভালো করে নুন হলুদ দিয়ে এটাকে ভেজে নেবো, তারপরে ঢাকা দিয়ে দেবো। ডালটাও এদিকে সাইডে দেখুন সুন্দর একটা বেশ গ্রেভি টাইপের হয়েছে। আর এদিকে আমার সবজিটাও বেশ ভাজা হয়ে যাচ্ছে, সুজি টুজি সব দিয়ে আমি এটাকে একটু জল দিয়ে নেড়ে নেব, বেশ একটু ঝরঝরি মতন হবে। তো ওটা তো হয়ে গেছে। এবারে আমি একটু পেঁয়াজ দিয়ে করলা, সরি পেঁয়াজ না আলু দিয়ে একটু করলাটা ভেজে নিচ্ছি। দেখুন আমার এদিকে সুজিটাও হয়ে এসছে, বেশ ঝরঝরি মতন হয়েছে সুজিটা। তো চলুন নামিয়ে দিই। আর আকাশে আবার বৃষ্টি নামবে, একদম মেঘ করেছে, ছাদে গেছি। তো এদিকে করলা করে এসেছিলাম, করলাটাও হয়ে এসেছে। আর এই পেঁয়াজ দিয়ে একটু পটল দরমা মতন করব, তো পোস্ত দিয়ে এটা করব। একবার দেখুন না ছাদে যাচ্ছি, একবার তাড়াতাড়ি করে নিচে নেমে আসছি, আমার মানে অবস্থা কাহিল হয়ে যাচ্ছে। আর যাবো না এখন ছাদে, বৃষ্টিটাই হোক। তো ওকে খেতে দিয়ে দিচ্ছি, ও খেয়ে নিয়েছে। দেখুন কিরকম বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হোক, এখন আর যাবো না আমি ছাদে, সেই বিকেলের দিকে ছাদে যাবো। আর এই যে আমরা টিফিন করে নিচ্ছি, আহ আলু ভেজে নিয়েছিলাম, আর মেয়েকে ব্রেড দিয়েছি, আমি একটু মুড়ি খেয়েছি। আর এই যে কচুর শাক সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ মানে একটু জলে মানে ভাব ইয়ে করে নেবো, ভাপিয়ে নেবো যাতে ইয়ে না, একটু পাকা তেঁতুল দিলে ওর স্বাদটা বেশ ভালো হয়। আর এই মাছটাও মানে মাখিয়ে নিচ্ছি, তেল মাছ করব। তো দেখুন বৃষ্টি আর থামে না, তো মাছগুলো ভেজে নিচ্ছি, আর মাথাটাও ভেজে নিয়েছি। তো কচু শাক আমার হয়ে গেছে। আর মাছের এই যে তেল মাছ করে নিচ্ছি, তেল ইলিশ, সেটাও হয়ে গেছে। তারপরে আমি রান্নাঘরটা পুরো মুছে নিলাম, মানে একদম তেল হয়ে গেছিলো, ছোট রান্নাঘর তো, মাছটা ভাজতে গেছি আর মানে তেলটা ছিটে এসেছে, ওই জন্য সব মুছে নিচ্ছি, একটু পরিষ্কার করে মুছে নিয়েছি। গ্যাসটা সব হয়ে গেছে মোছা। আর এই বৃষ্টির চক্করে আমার এটা হয়েছে দেখুন। তারপরে আবার আমরা বিকালে এসেছি ছাদে, তো এই সন্ধে হয়েও এসেছে। আর দেখুন আকাশটা কি সুন্দর এখন পরিষ্কার হয়ে আছে।
সূর্য ডুববে ডুববে হচ্ছে। দেখুন ওই পাশের বাড়ির ছাদটা কি দারুণ হলুদ ফুল ফুটে গেছে, আলামন্ডা ফুটেছে হলুদ, খুব সুন্দর লাগছে দেখুন। আর এটা একটা রাবার গাছ, শীতকালে এই গাছের পাতা একদম পুরো লাল হয়ে যায়। তো চলুন আমি আমার ব্লগটি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন আর আমার ব্লগটিকে সাবস্ক্রাইব, লাইক করে দেবেন।